গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে রান্নাঘর থেকে শুরু করছি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, রান্নাঘরে ঢুকে গেছি। পটলের চোখা বাটা হচ্ছে, তিনটে চুলায় বসিয়ে দিয়েছি। আবার ডিম সিদ্ধটা খাওয়া হয়নি, সকালে ব্রেকফাস্ট হালকা ফুলকাই হয়েছে। আমার দাদাভাই সকাল সকাল মাটন এনেছিল, তা মাটনটা বসিয়ে দিয়েছি। আজকে মাটনের পাতলা ঝোল হচ্ছে, একটু পেঁপে দিয়েছি আর অল্প একটু আলু দিয়েছি, একটা হালকা মাটন রান্না করছি। খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে, তাহলে এতে না আরো ভালো হয় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় এর জন্য। তা এখন রান্নাটা প্রায় শেষের দিকে, করার পরে দেখাচ্ছি কি কি রান্না করেছি আজকে, চলুন। আর আজকে খাসির মাংস লাল লাল পাতলা ঝোলটা খেয়ে আজকে যাব হচ্ছে শ্বশুর বাড়িতে ঠাকুর দেখতে নবমীর দিন।
হয়ে গেছে মাটনের পাতলা ঝোল রেডি।
আজকে তো নবমী, তা ওর জন্য আর কি জন্য খাসির মাংস করা হচ্ছে বলুন তো, কালকে আবার হচ্ছে দশমী, বৃহস্পতিবার পড়ছে। ও বৃহস্পতিবারে বৃহস্পতিবারে তো নিরামিষ খাই, আর যেহেতু সপ্তাহে একটা দিনই পালা হয়, আবার নিয়ম ইয়ে করবো, ওর জন্য আজকে আমার দাদাভাই বললো আমরা দশমী সেরে নিই, মানে হচ্ছে খাসির মাংসটা নিয়ে আসি। দশমীর দিন একটু মাছ মাংস হয়, তা কিছুই হবে না যেহেতু, তা আজকে আমরা দশমী করে নিই, মানে খাসির মাংসটা নিয়ে আসি। তো এই খাসির মাংস খেয়েই আমরা চলে যাবো হচ্ছে শ্বশুর বাড়িতে ঠাকুর দেখতে, শ্বশুর বাড়ি গ্রামে। তা ওর জন্য আবার একটু সাজুগুজু করছি, খোপাটা একাই করেছি অনেকক্ষণ ধরেই, তাই একটু শেয়ার করলাম।
আপনাদের দাদাভাই চলে এসছে শ্বশুরবাড়ি থেকে, পরে দেখাচ্ছি ওকে। এসে এত গরম ধরে গেছে। আর বিবাস প্রেস করছে একটা প্যান্ট, আর এই দেখুন এই জামাটা দিয়েছে আমার দিদি দিয়েছে, তো পাঠিয়েছে।
ওনাকে
গুড ইভিনিং। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। চুলটা এইভাবে একটু খোপা করে নিয়েছি। আর এই শাড়ির সঙ্গে মনে হলো এই গলা হারটাই ঠিক আছে, একটা লং ছিল সেটা আর পরলাম না। শ্বশুরবাড়ি গ্রামে যাচ্ছি, হুম ঠাকুর দেখতে। প্রচন্ড মেঘ করেছিল, যাওয়ার ইচ্ছা ছিল না। আমার দাদাভাই বললো চলো রেডি হয়ে একবার দেখা করাও হবে আমার, আর তোমাদেরও অনেকদিন যাওয়া হয় না, তাই ঠাকুরগুলোও দেখে আসি। ওর জন্য ভালো লাগছে। আর আমার দাদাভাই তো এসে বেশিক্ষণ রেস্ট করলো না। আমি বললাম যেতে হবে না, কারণ আমাদের বাড়ি থেকে কিছুক্ষণ আগে আসলো, মানা করলাম যেতে হবে না, তাও বলছে চলো ঠাকুর দেখা হবে, সবার দেখাও হবে। দেখুন তাকাও তো একটু, আর আমার কসমেটিক সব নিচে উপরে সব পড়ে আছে রে।
চলো আর
এই দেখুন দাদা ভাই রেডি হয়ে গেছে, কিন্তু বাড়ি যাচ্ছে যেহেতু ব্যাগটা নিতেই হবে, তাই ব্যাগটা নিয়ে নিয়েছে। যেহেতু ট্রেনের ব্যাপার দৌড়দৌড়ি করতে হয়। ওই রে চাবি, তালা চাবি, আর ওইটা দেখাই লাইভটা। আর দিবাস ওই সাতটায় পড়েছে, আমার দিদি দিয়েছে। চলো
এই দেখুন আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের টাইমও হয়ে গেছে, ট্রেন ঢুকছে।
আমাদের ট্রেনটা এখনই ঢুকবে না, আমাদের ট্রেন ঢুকছে। এই দেখুন ওই ট্রেনটা আসছে।
দেখি বেশি ওইদিকে যেও নি, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ
এই দেখুন আমাদের ট্রেন ঢুকছে। আচ্ছা চলো, ট্রেনটা আজকে খালি তো, খালি আছে। হ্যাঁ আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা আমাদের খুব তাড়াতাড়ি যাচ্ছে। আমরা এবার নামবো, চলে এসেছি। আমরা নেমে পড়েছি ট্রেন থেকে, বেলেহাট স্টেশন চলে এসেছি। স্টেশনের এইদিকে ঠাকুরগুলো দেখে যাব, দেখে তারপর শ্বশুরবাড়ির দিকে যাবো, প্ল্যান আছে। এর জন্য আমরা দাদাভাই একটা টোটো করবে, হ্যাঁ টোটোয় যাবো, এইদিকে ঠাকুরগুলো দেখে তারপরে যাবো। হ্যাঁ আমরা টোটোর জন্য দাঁড়িয়েছি, প্রচন্ড ভিড় আজকে, যেহেতু নবমী না, আর ওর জন্য এত ভিড়। তারপর দাদাভাই আসছে টোটো নিয়ে। দেখো আমাদের টোটো, টোটো চেপে পড়েছি। আজকে নবমী, আমরা এর আগের দিন এসেছিলাম মনে হয় প্রথম দিন নাকি না অষ্টমীর দিন, আজকে ভিড়টা বেশি মনে হচ্ছে।
বেশি দূর কিন্তু ইয়ে করবে না।
আমরা চলে এসেছি।
এই দেখুন ঠাকুর দেখতে এসছে, এদিকে দেখছি মামার মেয়েও এসছে ঠাকুর দেখতে। আমার শ্বশুরবাড়ি গ্রামে যেহেতু আমার মামার বাড়ি, আমার শ্বশুরবাড়ি থেকে মামার বাড়ি বেশি দূর না, কিন্তু টোটোয় যদি যান দশ টাকা লাগবে। তা ওরা এসছে ঠাকুর দেখতে, দেখা হয়ে গেল।
ভালোই লাগলো, কিন্তু যেতে বলছিল, আমরা তো এসেছি সাড়ে সাতটার ট্রেনটায়, তাহলে আমরা কিভাবে যাব? আবার এদিকে শ্বশুরবাড়ি গ্রামে ঠাকুর দেখবো, আবার এই যে স্টেশনের কাছে যে ঠাকুরগুলো ওগুলো দেখছি, এর জন্যেই আমরা আর মামার বাড়িতে পৌঁছে যেতে পারিনি। এই দেখুন এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, সব প্যান্ডেলগুলোই খুব সুন্দর হয়েছে। আর ওই দেখলেন প্রোগ্রাম হচ্ছে, সাঁওতালি নাচ করছে, খুবই সুন্দর। দেখুন
জগৎ মাতৃকাকে আমাদের সুন্দর মন্দিরে পূজার্ঘ নিবেদন করবেন আমাদের এই নৃত্যের মাধ্যমে। এখন সেই।
তা বেশ কয়েকটা ফটো তুলেছি, ফটো টটো তুলে ফুচকা খেতে বলছিল আপনাদের দাদা ভাই, কিন্তু এখন তো ফুচকা খাবো না, কারণ আরো অনেক ঠাকুর দেখতে আছে, সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাবো। মাকে ফোন করে শাশুড়ি মাকে বলেছি রেডি হতে, আবার যাকেও বলেছি দেখি কে কতদূর রেডি হয়। হম তা ওদের তো রেডি হতে বলেছি, ওইদিকে গিয়ে খাওয়া দাওয়া হবে। ওর জন্য আমি দাদা ভাই এখান থেকে জিলাপি, বাদাম ভাজা, বাড়ির জন্য মিষ্টি, যাই হোক এসব নিয়েছে। আমরা যেহেতু স্টেশনের উপরে ঠাকুরগুলো দেখেছি তাই গেট পড়েছিল, ওর জন্য আমরা আবার দাঁড়িয়েছিলাম। তা তারপরে এই টোটো, এই দেখুন টোটো করে সোজা যাচ্ছে এখন শ্বশুরবাড়ি। তা এখান থেকে আবার জিলাপি নিল। এই দেখুন শ্বশুরবাড়ি যেহেতু একটু গ্রামের মধ্যে, দিনের বেলা হলে না দেখতে খুব সুন্দর লাগে চারিদিকটা, কিন্তু এখন তো খুবই অন্ধকার, দেখে বুঝতেই পারছেন কতটা। এই দেখেন দু চারিদিকে অন্ধকার, আর মাঝে লাইটটা জ্বলছে, দেখতে তো সুন্দর লাগছে, কিন্তু অনেকটাই অন্ধকার। এদিকে আম বাগান আছে, এগুলো সব বাগান আছে, বাড়িও আছে, কিন্তু আবার মাঠ আছে, কিন্তু অন্ধকার তো ওর জন্য কিছু শেয়ার করতে পারছি না। এই দেখুন প্রায় ঢুকে গেছে আমার শ্বশুর বাড়ি গ্রামের মধ্যে।
আমার শ্বশুর বাড়ি ঢুকে পড়ছি গ্রামের মধ্যে।
আর দেখেন আমার শ্বশুর বাড়ির সামনেটা, এই জায়গাটা একটু নিচু আছে, প্রচন্ড জল, বৃষ্টি হয়েছে, কতটা জল দেখুন, সুইমিং পুল হয়ে গেছে। শ্বশুর বাড়ির সামনে যেহেতু ঠাকুরটা হয় তাই গান বাজছে বলে আবার মিউট করতে হলো। মা তো ওই দেখেন শাড়ি পরে ওয়েট করছিল, আমরা তো চলে এসেছি। এই জায়গাটায় আমার একদম ভয়েস দিতে ইচ্ছা করছিল না, গান বাজছে কিন্তু কিচ্ছু করার নেই, কারণ ঢোকা মাত্রই সবার সঙ্গে কথা বলা, হাসি, আনন্দটাই আলাদা, কিন্তু কি ওই ভয়েস দিতে হচ্ছে, কপিরাইট আসবে এর জন্য। আর ঘরে গেল যে মেয়েটা, ওটা হচ্ছে আমার ছোট দেওরের মেয়ে, আর এটা হচ্ছে আমার মেজো যা। বললাম রেডি হতে, ও বলছে না বদ্দি আজকে আমি যাবো না, ভালো লাগছে না, কালকে যাবো। তো আর রেডি হলো না। ওটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, তো শাড়ি পরেছে, মাসি শাশুড়ি যাবে। আর আমি যে শাড়িগুলো দিয়েছি ওই শাড়িগুলো পরেছে, মাসি শাশুড়ি পরেছে, শাশুড়ি মা পরেছে। তা আমাদের ঘরগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, আমার ঘরটা আবার হচ্ছে আমি শাশুড়ি মায়ের ঘরে গেছিলাম। আর এই দেখুন আমাদের সাথী রানী, মানে আমার ছোট দেওরের মেয়ে, ও আমাদের আবার মিষ্টি দিল একটু। আমি বললাম না খাবো না, কিন্তু এই একটু খেয়েছি মিষ্টি দই এইসব অনেক কিছু খেয়েছি। তারপরে আমার মা শাড়িগুলো দেখাচ্ছিল, একটা দিদির মেয়ে দিয়েছে, মামা শ্বশুর দিয়েছে, দুই মাসিকেও দিয়েছে, মাকেও দিয়েছে, তাই দেখাচ্ছিল। আমার মেজো যা দিয়েছে, ছোট দেওর দিয়েছে, তাই সবারই শাড়িগুলোই দেখাচ্ছিল। আর এই দেখুন বাড়ির সামনের অবস্থাটা দেখুন কি অবস্থা, জলে ভর্তি হয়ে গেছে জায়গাটা। তা এখন সবাই মিলে একটা টোটোয় করে সামনের দিকে যে ঠাকুরগুলো দেখতে যাব। আবার এই দেখুন এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি গ্রামের হাই স্কুল। এই দেখুন এই স্কুলে আমার দাদাভাই পড়াশোনা করেছে, তাই একটু শেয়ার করলাম। আর এই তো পাশের পাড়াতেই ঠাকুর হয়েছে, তা টোটো করে এসেছিলাম। ওই দেখুন মাসি শাশুড়ি, আমি, মা, আবার হচ্ছে আমার ছোট দাদার মেয়েও এসছে সাথী, সবাই মিলে এসেছি। তা কেউ কিছু খাইনি আমরা, শুধু জাস্ট ফুচকা খেয়েছি, আর এগরোল তো দেখলাম না, ওর জন্য আর কেউ খায়নি। তা ফুচকা খেয়ে আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। আর যাওয়ার পথে আমরা এখন এসেছি হচ্ছে আমার কাকা শ্বশুরকে দেখতে, মানে পাড়াতেই আমার কাকা শ্বশুরের বাড়ি। উম তাই এই দেখুন কাকা শ্বশুরের শরীরটা ভালো না, তাই এসে একটু কথা টথা বললাম। তাই কাকাকে একটু প্রণাম করছি। এখন কাকার সঙ্গে দেখা করে আমি আবার আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির তলায়। এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির একদম বাড়ির সামনে প্যান্ডেলটা, তাই একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে ঠাকুরটা। ঠাকুর দর্শন করার পর মায়ের সঙ্গে সবাই মিলে আবার একটু ফটো তুললাম। এই দেখুন, আর এই দেখুন আমার মামা ছেলেদের সঙ্গে, মামা ছেলে মাসির ছেলের সঙ্গে দেখা হয়ে গেছে। বলছে তুই গেলি না? আমি যে এই দু ঘন্টার মধ্যে কোথায় যাব, পরের বার যখন আসবো অবশ্যই যাবো। ওরাও ঠাকুর দেখতেই যাচ্ছে, আমরা প্রথমে যে ঠাকুরগুলো দেখলাম ওখানে। আর এই দেখুন এটা আমার মেজো দেওর। এই দেখুন সবার সঙ্গে দেখা টাকা করে হাই হ্যালো করে আবারও সাড়ে দশটা ট্রেনটা ধরবো, ওর জন্য রওনা দিলাম টাটা বাই বাই করে। এখন সহজে যাবো হচ্ছে স্টেশনে। তা খুব আনন্দ হলো, চলে এসেছি।
না তো মা, মনে হচ্ছে আমাদের ট্রেন কেউ নেই, কেউ নেই, আমরা তিনজন
হুম, খুব ভালো।
ট্রেনের মধ্যে এখন বসে আছি। বাস কোথায় গেল বাস? বাড়ি চলে এসেছি, ট্রেন একদম খালি।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো।